আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, vlog video. তো আমরা মামারা বাইকনারা সবাই মিলা একটু মেলার ভিতরে ঘুরতে গেলাম আমাদের মুন্সিগঞ্জেই। হুট করে যাওয়া হলো মেলার ভিতরে। এটা হলো আমাদের গাইস, আপনাদেরকে আরো সংক্ষেপে বুঝাই দিই, এটা হলো সাপ্তাহিক মেলা আমাদের মুন্সিগঞ্জ কাটাখালী। এটা আপনারা শুক্রবার দিয়ে মেলাটা বসে। ছোটখাটো মেলা, মোটামুটি এভারেজ ভালোই সবকিছু পাওয়া যায়। তো এই জায়গায় আমার মামারা কথা বলতেছে।
কালার পছন্দ করো খায় লোক। সাহেব আমি কালার পছন্দ করি, আপনার লন। দশের মার্কেট বলে। মুরব্বী দিন ভিডিও করে রাখলাম, না এলে ফিরত। আমার এই যে মেলা আমি আইছি, কিন্তু আমি কিছু কিনি নাই, কারণ মামারা অনেক কিছু লইছে। এই যে একজনে ব্যান লইছে।
তো অনেকদিন পর মেলায় গেলাম, অবশ্যই তো মনটা ভালো ছিল না, তো আমি মামাদের সাথে ঘুরতে গেলাম। তো মেলার দিকে যেয়ে আলহামদুলিল্লাহ মনটা একটু ভালো হইলো, তাদের সাথে একটু সময় দিয়ে আসলাম। আর মেলাটা অনেক চকচক করতেছে মেলাটা, আলহামদুলিল্লাহ মেলাটা বলতে অনেক সুন্দর লাগতেছে। ছোটখাটো মেলার ভিতরে আবার গেছি, এই জায়গায় আমরা কিছু খেলনাপাতি কেনার চেষ্টা করছিলাম। তো এনারা মামারা অনেক প্রচুর দাম দিতেছে, তো এই জামা কেনা যাইতেছে না। আর এই জায়গাটা আটার দোকান, খুবই শীত পড়ে গেছে, খুবই কম্বল কম দামে এই জায়গায় খুবই ভালো ভালো কম্বল দেখতেছি। যারা যারা কিনতে চান তারা অবশ্যই যাবেন।
মামা 500 ভাঙবেন না আপনি? খাওয়াতেন না 500? এই যে মুড়ি টুড়ি আছে। মেলার সমাপ্ত এই জায়গা করে দিলাম। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।